ডিম আর বাঁধাকপির তৈরি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি shathi's simple cook পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। এটা রুটি বা গরম ভাতের সাথে খুবই ভালো যায়। তো চলুন দেখে নিই মূল রেসিপিটি। আমার এই রেসিপিটি তৈরির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি। আমি কুচি করে নিয়েছি অর্ধেকটা কুচি করে এগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেন এগুলোর সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে এভাবে করে মেখে নিচ্ছি। 2 থেকে 3 মিনিটের মতো আমি হাত দিয়ে এটা মেখে নেব। এতে করে বাঁধাকপির যে এক্সট্রা পানিটা আছে সেটা খুব ভালোভাবে বেরিয়ে আসবে। এই যে দেখেন কতটা পানি বেরিয়ে গেছে। এখন আমি হাতের মুঠোর মধ্যে নিয়ে এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে এর অতিরিক্ত যে পানিটা আছে সেটা আমি বের করে নিচ্ছি। তাহলে বাঁধাকপিতে এক্সট্রা কোনো পানি আর থাকবে না। তো এইভাবে করে সবগুলো বাঁধাকপি আমি হাত দিয়ে চেপে চেপে নিয়েছি। এই যে দেখেন কতটা পানি বেরিয়ে গেছে। এখন এই বাঁধাকপির সাথে অ্যাড করে দিচ্ছি ডিম। আমি এখানে প্রথমে 2টা ডিম নিয়েছি। দেখা যাক ডিম যদি আরও লাগে আমি পরবর্তীতে দিয়ে দিব। আসলে ডিমটা দিতে হবে বাঁধাকপির উপর ডিপেন্ড করে। আর সেই সাথে অ্যাড করে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে লবণ। যেহেতু আগে একটু লবণ দিয়েছিলাম তাই লবণটা একটু বুঝে দেবেন। আর নিয়ে নিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ মতো দিয়ে দিলাম। হলুদ গুঁড়া দিয়ে দিলাম 1/4 টিস্পুন, মানে হাফ চা চামচেরও একটু কম। টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম 1/4 টিস্পুন। দিয়ে এই সবগুলো উপকরণকে আমি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা কিন্তু হাত দিয়েও করে নিতে পারেন। মেশানোর এ পর্যায়ে বোঝা যাবে যে ডিম আরও লাগবে কি না। তো আমার কাছে একটু শুকনো শুকনো মনে হচ্ছে, আরও একটু মাখো মাখো করতে চাচ্ছি, তো এই জন্য আমি আর একটা ডিম এখানে ভেঙে দিয়ে দিলাম। আমি আগেই বলে দিয়েছি ডিমের পরিমাণটা কিন্তু বাঁধাকপির উপর ডিপেন্ড করবে। বাঁধাকপির পরিমাণটা কতটা নিয়েছেন সেটার উপর ডিপেন্ড করে আপনারা ডিম একটু বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর এখানে মাখানো হয়ে গেছে। আর এখানে একটা স্টিলের প্লেট নিয়েছি আর এর মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিলাম, যাতে বাঁধাকপিটা এর উপর থেকে খুব ভালোভাবে উঠে আসে। এখন বাঁধাকপি আর ডিমের সেই মিশ্রণটা এই প্লেটের উপর ছড়িয়ে নিচ্ছি। খুব ভালোভাবে উপরটা একটু সমান করে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর এই ফাঁকে আমি কিন্তু চুলায় একটি কড়াইয়ে পানি গরম হতে দিয়েছিলাম, আর পানিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। তো এ পর্যায়ে এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। দিয়ে স্ট্যান্ডের উপর আমি প্লেটটাকে এভাবে বসিয়ে দিচ্ছি। দিয়ে আরও একটি ঢাকনা দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে ঢেকে দিচ্ছি। দিয়ে এটাকে কুক করে নেব 10 থেকে 15 মিনিটের জন্য।
আর চুলার আঁচটাকে এ পর্যায়ে মিডিয়ামে রেখেছি। উপরটা জাস্ট একটু শক্ত হয়ে আসলে এটাকে নামিয়ে নিতে পারবেন। তাহলে দেখবেন যে ডিম আর বাঁধাকপিটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এই যে উপরটা শক্ত হয়ে গেছে, এখন আমি একটা ছুরির সাহায্যে এর চারপাশটা একটু আলগা করে নিচ্ছি। দেন এগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের পিস করে নিতে পারেন। আমি স্কোয়ার পিস করে নিলাম। প্রথমে ভেবেছিলাম একটু কোনা করে নেব, তো না করে আমি স্কোয়ারটাই করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই যে কোনো শেপে এটা কেটে নিতে পারবেন। এই যে কেটে আমি প্লেট থেকে এগুলোকে তুলে নেব। এভাবে করে সবগুলোই উঠিয়ে নেব। এরপর যে একটা কথা বলছি, যারা আমার ভিডিওটা দেখছেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশেই থাকবেন। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এখন আমি সবগুলো প্লেট থেকে উঠিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়েছি, আর এই প্যানটা গরম হয়ে আসলে এতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো সরিষার তেল। এই তেলটা গরম হয়ে এলে এতে দিয়ে দিচ্ছি বাঁধাকপি আর ডিমের সেই পিসগুলো। এগুলো কিন্তু খুলে যাওয়ার আর কোনো চান্স নেই, কোনো ভয় নেই যে এগুলো খুলে যাবে। তো এখন এভাবে করে হালকা একটু ফ্রাই করে নিচ্ছি আমি দুই পাশটাই। আমি সেমভাবে সবগুলো বাঁধাকপির পিস এভাবে ফ্রাই করে নেব। দুই পাশটা জাস্ট একটু কালারটা চেঞ্জ হয়ে আসলে আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে ফেলবো। সবগুলো এভাবে ভেজে নেওয়া হয়ে গেলে ওই প্যানেই আমি দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ মতো সরিষার তেল। আমি সরিষার তেল দিয়েই পুরো রান্নাটা শেষ করছি। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। আর এইখানে তেলটা গরম হয়ে এসেছে, দেন অ্যাড করে দিয়েছি জিরা, হাফ চা চামচ মতো গোটা জিরা দিয়েছি। আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 2 চা চামচ, রসুন বাটা দিয়ে দিলাম 1 চা চামচ, আদা বাটা হাফ চা চামচ দিয়ে এই মশলাগুলোকে 30 থেকে 40 সেকেন্ডের মতো একটু হালকা ফ্রাই করে নিচ্ছি যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। দেন এতে অ্যাড করে দেব আমি গুঁড়া মশলাগুলো। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ মতো, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি 1/4 টিস্পুন, অর্থাৎ হাফ চা চামচের একটু কম। দিয়ে এই সবগুলো মশলা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
দেন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এতে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য একটু পানি। দিয়ে মশলাটাকে আরও একটু কষিয়ে নেব এর তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত। যখন তেলটা উপরে ভেসে আসবে বুঝবেন যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর যে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেছি। এই যে মশলাটা কিন্তু আমার কষানো মোটামুটি হয়ে গেছে। এখন আমি এতে ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। বেশ কিছুটা পানি দিয়ে আমি চুলার আঁচটাকে হাইয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাল করে নেব বলক আসা অবধি। যখন এতে বলক এসে যাবে তখন আমি বাঁধাকপি আর ডিমের যে স্কোয়ার পিসগুলো রেখেছিলাম সেই পিসগুলো দিয়ে দিলাম। দিয়ে এরপর যে অ্যাড করে দিচ্ছি টমেটো। সবগুলো পিস দেওয়া হয়ে গেলে আমি এখানে একটা বড় সাইজের টমেটো স্লাইস করে কেটে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আর সেই সাথে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ, জাস্ট একটু ফ্লেভারের জন্য 6 থেকে 7টি কাঁচামরিচ দিয়েছি, আস্ত দিয়েছি, এটি থেকে কোনো ঝাল বেরোবে না। এখন আমি এটাকে আরও 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নেব। মোটামুটি 3 থেকে 4 মিনিট জাল করলেই তরকারিটা একদম হয়ে আসবে। আসলে ঝোলটা কতটুকু চাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে আপনারা নামিয়ে নিতে পারবেন। এই যে আমি এরকমই চাচ্ছি, ঝোলটা এরকম একটু মাখো মাখো থাকবে। আমার তরকারিটা মোটামুটি হয়ে এসেছে। এ পর্যায়ে এসে আমি অ্যাড করে দিলাম ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ মতো, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম আরও 1 মিনিট মতো। দেন আমি চুলাটাকে এখন অফ করে দেব। আমার তরকারিটা কিন্তু একদম রেডি। এখন আমি নামিয়ে সার্ভ করব। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।